বিষাক্ত মাশরুম চেনার উপায়। তাহলে প্রথমে এরা উজ্জ্বল বর্ণের হয়। বিষাক্ত মাশরুম কি হয়? উজ্জ্বল বর্ণের হয়। এরা ঝাঝালো, কিরকম? ঝাঝালো ও অম্ল স্বাদযুক্ত। অম্ল স্বাদযুক্ত মানে কি? অ্যাসিডের মতো। এর স্বাদটা কিরকম? অ্যাসিডের মতো। আর কি? ঝাঝালো। এদের ব্যাসিডিওস্পোর, ব্যাসিডিওস্পোর কি রঙের? বেগুনি রঙের, বেগুনি রঙের, বেগুনি রঙের। এরা প্রখর রোদে কি হয়? জন্মায় নাকি জন্মায় না? জন্মায় না। এরা কাঠের উপর জন্মায়। কোথায়? স্যাঁতস্যাঁতে কাঠের ওপর জন্মায়। এই বৈশিষ্ট্যগুলো থেকে আমরা মাশরুম চিনব, কোনটা অবিষাক্ত এবং কোনটা বিষাক্ত।